নমস্কার, আপনারা দেখছেন রূপম টিভি। দ্বিতীয় দফা ভোটের আগে চরম বেকায়দায় পড়লেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং বেকায়দায় ফেললেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অমিত শাহ দ্বিতীয় দফার ভোটে এসে, মানে দ্বিতীয় পর্যায়ে যে ভোট, দ্বিতীয় দফার ভোট, সেই দ্বিতীয় দফার ভোটের সামনে এসে ব্যাপক জল ঘোলা করলেন পশ্চিমবাংলার রাজনীতিতে। এরপর দ্বিতীয় দফায় যতগুলো আসন রয়েছে প্রায় সমস্ত কয়টাতেই জয়লাভ করতে পারে বিজেপি, এমন অমিত শাহ এমন ভাষায় ব্যবহার করলেন বা এমন ছক দিয়ে দিলেন। দীর্ঘদিন আগে প্রয়াত কংগ্রেস নেতা প্রিয়রঞ্জন দাশমুন্সী এবং তার স্ত্রী দীপা দাশমুন্সী একটা বিষয়ে সোচ্চার হচ্ছিলেন যে রায়গঞ্জে AIIMS, All India Institute of Medical Science, মানে রায়গঞ্জে মানে করতে হবে, এইমস করতে হবে রায়গঞ্জে, এই দাবিতে সোচ্চার হয়েছিলেন। কিন্তু পরবর্তীকালে আমরা দেখতে পেলাম বিষয়টা ধামাচাপা পড়ে যায়, রায়গঞ্জ থেকে এইমস চলে যায় নদিয়ার কল্যাণীতে। এবার অমিত শাহ বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কারণেই নাকি এইমস কল্যাণীতে চলে গেছে। এইবার পশ্চিমবাংলা থেকে যদি বিজেপি 30টি আসন পায় লোকসভায়, তাহলে রায়গঞ্জে পুনরায় এইমস আনবে অমিত শাহরা, বিজেপি পুনরায় রায়গঞ্জে এইমস আনবে অমিত শাহ। তো দ্বিতীয় দফার ভোটের আগে রায়গঞ্জে এসে এমন বক্তব্য রাখলেন অমিত শাহ, যার ফলে দ্বিতীয় দফায় যতগুলো সিট রয়েছে তার পরবর্তীকালে যতগুলো ভোট হবে সমস্ত বিষয়, মানে উত্তরবঙ্গের যতগুলো জায়গায় ভোট রয়েছে সেখানে কিন্তু বিজেপির জয়লাভের সম্ভাবনা তৈরি হয়ে গেল। তো এইমস হবে রায়গঞ্জে এমন কথা দিলেন অমিত শাহ। অমিত শাহ এমন কথাই বললেন যে এইমস রায়গঞ্জে হচ্ছে। তো যাই হোক, অমিত শাহের এই বক্তব্য রাখার পর থেকেই তৃণমূল খেই হারিয়ে ফেলেছে। দ্বিতীয় দফায় যে ভোটগুলো রয়েছে যে সমস্ত জায়গায়, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা, মালদা দক্ষিণ, যে সমস্ত জায়গায় ভোট রয়েছে সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস আর ভালো জায়গা করতে পারবে না, এমন কাণ্ড ঘটালো অমিত শাহ। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।